আমরা এখন যে ঝর্ণাটি দেখতেছি, এই ঝর্ণাটি সুইজারল্যান্ডের জুরিখতে অবস্থিত। এই ঝর্ণাটিকে বলা হচ্ছে সম্ভবত পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম ঝর্ণা। আপনারা যে দেখতে পাচ্ছেন এই ঝর্ণাটি, এটা তাপ তেজ এতই যে যা চোখে না দেখলে ধারণা করা সম্ভব নয়। এই যে
এই তোমরা না খেতে ভালোই
এই ঝর্ণাটি।
আচ্ছা, আমরা আপনার তুলে তো আবার একটা ভিডিও ঝর্ণাটা ঠিক আছে,
এই সামনে নিয়ে যাচ্ছি।
না এখন দেখো না, পরে আরো, ঠিক আছে।
আমরা ছোট্ট একটি বাড়ি করে এসেছি ঝর্ণাটি দেখার জন্য।
আমি আপনার ছবি তুললে তো আমি একটু
ঝর্ণাটি আমরা দেখতে পাচ্ছি অতি কাছ থেকে। এই ঝর্ণা উদ্দেশ্যে আমরা মূলত এসেছি আজকে, যা
কন্টিনিউয়াস পানিটা করে পিলারটা কি মজবুত ভাবে করা আছে। ছবি আইনি।
Oh my God. Oh my God. আমরা ঝর্ণার অতি কাছাকাছি এসে পড়েছি, যা আমাদের এই ঝর্ণার অতি কাছে চলে এসেছে আমরা এখন, খুবই অতি কাছে।